দিপু দাসের নৃশংস হত্যার প্রতিবাদে ফের পথে কলকাতায় হিন্দু সমাজ, কলকাতার পথে হিন্দু সমাজ, হিন্দু সংগঠনের মিছিল। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ফের কলকাতার পথে হিন্দু সমাজ, কি দাবি তোলা হচ্ছে এই মিছিল থেকে?
হিন্দু সংহতি নামে একটি সংগঠন এবং তাদের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে একটি মিছিল করা হচ্ছে। আমি ছবিটা দেখাবো। বাংলাদেশ হাইকমিশনের অভিযানে তারা ডাক দিয়েছেন এবং মূলত তাদের যে দাবি, দীপু দাসকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, যারা হত্যা করলেন তাদের শাস্তি দিতে হবে এবং বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাঙালিদের যাতে সুরক্ষা দেওয়া হয় বা হিন্দুদের সুরক্ষার কথা ভাবে অন্তর্বর্তী ইউনিট সরকার, সেই দাবি নিয়েই কিন্তু আজকে আবারও রাজপথে নেমেছে হিন্দু সমাজ। আমি একটু কথা বলবো যে আজকে কি দাবি জানাচ্ছেন আপনারা বাংলাদেশ হাইকমিশনের অফিসে কি দাবি?
প্রথম দাবি হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ করতে হবে। দ্বিতীয় দাবি, বাংলাদেশের মাদ্রাসাগুলোতে যে হিন্দু বিরোধী শিক্ষা দেওয়া হয় বন্ধ করতে হবে। তৃতীয় দাবি, ভাইটাল দাবি, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করার যে কারণ, যে বইয়ে পৌত্তলিককে মারতে হবে, হিন্দুদের খুন করতে হবে, হিন্দু মেয়েদের ধর্ষণ করতে হবে, জিহাদ করতে হবে, কাফের হিন্দুরা লেখা আছে, সেই বইয়ের অ্যামেন্ডমেন্ট চাই।
আগের দিন দেখা গিয়েছিল সাধু সন্তরা তারা যখন বাংলাদেশ হাইকমিশনের উদ্দেশ্যে গিয়েছিলেন, সাধু সন্তদের একটি মিছিল ছিল, তখন উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছিল। আজকে আপনাদের যদি আটকানো হয়েছে,
আমাদের লড়াই পুলিশের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে নয়।
হ্যাঁ প্রীতি,
বরং আমরা সবার সহযোগিতা চাই। আমাদের লড়াই ইসলামী মৌলবাদের বিরুদ্ধে, সেটা পশ্চিমবাংলাতেও বাংলাদেশেও। ফলে ইসলামী মৌলবাদকে যদি আমরা নষ্ট না করতে পারি, ধ্বংস না করতে পারি, তাহলে আগামী দিনে
আপনারা কি একটু ডেপুটেশন
প্রীতি,
নিশ্চয়ই।
একেবারেই দেখো, আমি আরো ছবি দেখাবো। তারা কিন্তু আজকে বাংলাদেশ হাইকমিশনের অফিসে ডেপুটেশন প্রদান করবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যাতে অত্যাচার না করা হয়।
একেবারেই প্রীতি, বাংলাদেশ ডেপুটি কমিশন অভিযান হিন্দু সংহতি মঞ্চের, তুমি নজর রাখো। আপাতত ধন্যবাদ।